বাংলাদেশের কিছু আবাল মারানির ভূত আছে, এই আবাল মারানির ভূতে আক্কল জ্ঞান বলতে কোনো কিছু নাই। এই আবাল মারানির ভূতেরা চার থেকে সাড়ে চার লাখ টাকা খরচ কইরা ট্যুরিস্ট ভিসা দিয়ে মালয়েশিয়া কাজ করা লাগিয়া, তাগো লাগিয়া যারা অরিজিনাল ট্যুরিস্ট তাগো সমস্যা হয়। এই আবাল মারানির ভূতেরা কয়দিন পরে পরে এয়ারপোর্ট ধরা পড়ে একশো দেড়শো দুইশো সত্তর আশি এরকম। এই আবাল মারানির ভূতে লাগিয়া বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হইতেছে মালয়েশিয়া। এই আবাল মারানির ভূতে লাগিয়া মালয়েশিয়াতে বর্তমানে অবৈধের সংখ্যা বেশি, কারণ তারা আইলেই তো কয়েকদিন পরে অবৈধ। যদি দশজন অবৈধ লোক ধরে তার মধ্যে আটজন পাইব হইল ট্যুরিস্টটা অন্য লোক। যারা আসলেই ট্যুরিস্ট, যারা অরিজিনাল ট্যুরিস্ট, তাকে পর্যন্ত সমস্যা হইব মালয়েশিয়া আইতে ভবিষ্যতে। এই আবাল মারানির ভূতেরা আগে কিন্তু থাইকা গেছে, অধিকাংশ আবাল মারানির ভূতই আগে পুরান থাইকা গেছে মালয়েশিয়া। মালয়েশিয়া থাইকা কিন্তু বাল ফালাইতে পারে নাই দেশ। এই দেশও খাইছে আর হইছে নাম্বার কাটছে, এই দেশও খাইছে আর হইছে জুয়া খেলছে, ঠিক আছে। দেশও কিছু করতে পারে নাই, দেশ বালও ফালাইতে পারে নাই। দেশও গিয়া দেখে যে দেশও কোনো কাম কাজের লাইন নেই, এরপর আবার এই ট্যুরিস্টের মাধ্যমে এই আবাল মারানির ভূতে গেলে গিয়া বাংলাদেশের যত এজেন্ট আছে মালয়েশিয়া, সব এজেন্ট খারাপ হয়েছে। এই আবাল মারানির পুঁতে গেলে গিয়া বাংলাদেশের যত দালাল আছে, যারা বালা দালালও খারাপ হয়েছে, খারাপটি আরও খারাপ হয়েছে, শুধুমাত্র এই আবাল মারানির ভূতে গেলে গিয়া। কারণ পৃথিবীর কোনো দেশও চার থেকে সাড়ে চার লাখ টাকা লাগে না ট্যুরিস্ট ভিসা দিয়ে যাইতে, তারা মালয়েশিয়া আইয়ে আইয়া বাংলাদেশের ভাবমূর্তি তারা নষ্ট করে।